ব্রিটিশ আমল, সেই সময়েই গড়ে উঠেছিল এক চ্যারিটেবল ডিসপেন্সারি, অর্থাৎ দান চিকিৎসা কেন্দ্র। অসহায় মানুষের আশ্রয়, ভরসার ঠিকানা। এখানে অসুস্থ শরীর নিয়ে ভিড় জমাতেন গ্রামবাসী। স্বাধীনতার পরেও চলছিল সেই আলো। কিন্তু সময় বদলালো, রাজনীতির পালাবদলে এলো এক নতুন সিদ্ধান্ত। সমবায় সমিতি হবে, কাপড়ের দোকান বসবে। কাগজে কলমে সব ঠিক, কিন্তু বাস্তবে আর সফল হলো না। এই ইতিহাস লুকিয়ে আছে কাঁকসার মলানদিঘি হাটতলায়। আজ সেই জায়গা কেবল ধ্বংসস্তূপ। দেওয়ালের ফাঁক চিরে বেরিয়ে এসেছে গাছের শিকড়, চারপাশে সাপ ব্যাঙের উপদ্রব, আর রাত নামলেই ভরে ওঠে অদ্ভুত নীরবতায়। সেই সময় চিকিৎসক থাকতেন টিনের ছাউনি দেওয়া মাটির বাড়িতে, আর পাশের টালির ঘরে থাকতেন হাসপাতালের এক কর্মী। তবু সব শেষ হয়নি। আজও এক প্রবীণ মানুষ ট্রেলারের মেশিনে কাপড় সেলাই করেন, যেন অতীতের স্মৃতি আঁকড়ে ধরে রেখেছেন তিনি। প্রৌঢ় বলেন, এই জায়গাটা একসময় হাসপাতাল ছিল, মানুষ চিকিৎসার আশায় আসত ভিড় করে। আজ সব ভেঙে ধ্বংসস্তূপ পড়ে আছে। তবু আমি এখানে বসে ট্রেলারে কাপড় সেলাই করি, কারণ এই জায়গাটা আমার স্মৃতি, যেন এখানেই কানে ভেসে আসে একদিনের আওয়াজ।
প্রথম হচ্ছে হসপিটাল, চ্যারিটেবল ডিসপেন্সারি, দাতব্য চিকিৎসালয়।
এটা কোন আমলে?
ব্রিটিশের আমলে।
তারপর?
তারপরে এটা হলো যখন হসপিটালটা উঠে যায়, উঠে যায় ওইদিকে চলে গেছে। এটা তারপরে হলো কোঅপারেটিভ কাপড়ের দোকান।
তার টকটক শব্দ ভেসে আসে শূন্য বাড়ির বুক থেকে, যেখানে একসময় প্রতিধ্বনিত হতো মানুষের আর্তি।